أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر ألم تر ألم تر كيف كيف فعل فعل كيف فعل كيف فعل كيف فعل ربك ربك فعل ربك كيف فعل ربك بأصحاب بأصحاب বিল ফিলি অক্ফ করলে লাম সাকিন হয়ে তিন আলিফ টান হবে। বিল ফিল বিআসহাবিল ফিল বিআসহাবিল ফিল রব্বুকা বিআসহাবিল ফিল। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل ألم يجعل ألم يجعل يجعل كيدهم كيدهم ألم يجعل كيدهم في তাওদ তাওদ দাল থেকে একটু মোটা তাওদ লিলিন লিলিন অক্ফ করলে লাম সাকিন হয়ে তিন আলিফ টান হবে। লিল লিল তাওদ লিল তাওদ লিল ফি তাদলিল কাইদাহুম ফি তাদলিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা ওয়া আরসালা, আর সালা বলা যাবে না, আর মোটা করে বলতে হবে। ওয়া আর, ওয়া আরসালা, ওয়া আরসালা আলাইহিম, আলাইহিম, আলাইহিম। ওয়া আরসালা আলাইহিম তায়রান, তায়রান আবা, আ বা, আবা, তায়রান আবা। وأرسل عليهم طيرا أبا بي লা। অক্ফ করে লাম সাকিন হয়ে তিন আলিফ টান হবে, মদর হরফের বামের হরফে অক্ফ মধ্যে আরজি। আবাবিল। وأرسل عليهم طيرا أبابيل। অনেক সময় আমরা এই তয়রান রে আমরা তাইরান বলে থাকি, তা উচ্চারণ করি না, তা থেকে তটা একটু মোটা। তয়রান আবাবিল। وأرسل عليهم طيرا أبابيل তারমিহিম। অনেক সময় আমরা বলি তার মিহিম, তার মিহিম না, এখানে র সাকিন তার পূর্বে জবর, র সাকিন তার পূর্বে জবর অথবা পেশ হলে ওই রকে মোটা করে পড়তে হয়। তাহলে এখানে জবর আছে, তার মানে এখানে মোটা করে পড়তে হবে। তাওর, তাওর মিহিম, তারমিহিম। বি হি জা, বিহিজা রা, বিহিজারা। তারমিহিম বিহিজারা। তিম মিন, তিম মিন সিজ জি লিন। অক্ফ করে লাম সাকিন হয়ে যাবে। আর অক্ফ যদি না করি, দম না ছাড়ি, তাহলে তানবিনের পরে ফা ইকফা গুন্না করে মিলিয়ে পড়তে হবে। লিং ফাজা অক্ফ গুন্না করে মিলিয়ে পড়তে হবে। আর যদি অক্ফ করি তাহলে এখানে মধ্যে আরজি হবে, মধ্যের হরফের বামের হরফে অক্ফ মধ্যে আরজি। সিজ্জিল, সিজ্জিল। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। ফাজআলাহুম, ফাজআলাহুম কাআসফিম, মা কুল, কাআসফিম মাকুল। একটা হচ্ছে সৎ, কাআস সৎ, সিন না, এটা এটা সিনের থেকে একটু মোটা হবে। কাআস, কাআস, আস, মুখ গোল করার কাইফিয়ত করলেই এটা মোটা হয়ে যাবে। কাআসফিম মাকুল। আমরা অনেক সময় এই যে মিম কাফরে ধরে পড়ি, মাকুল পড়ি আমরা, না, এখানে মিম, তারপর এখানে আলিফ হামজা, মাকুল। ফাজআলাহুম কাআসফিম মাকুল, ফাজআলাহুম কাআসফিম মাকুল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
আপনি যদি আজকের এই সূরাটি পড়ে থাকেন তাহলে অন্যদের মাঝেও ছড়িয়ে দিন, অন্যকে জানার সুযোগ করে দিন, শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি। আসুন আমরা একসাথে পথ চলি অনন্তকালের দিকে।